তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড থার্টি ফাইভ বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু M G gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু এইচ ইউআইডি মার্কিং সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। এইচ ইউআইডি ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তো আমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে eight two four zero five double seven two nine five, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা আবার স্টার্ট করি। তো ফার্স্টে আজকে দেখো পার্লের মানতাসা দিয়ে আমরা ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটা কালেকশনই তোমাদের এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে দেখাবো। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে দামগুলো বলা হবে। প্রত্যেকটা গয়নাই এইচ ইউআইডি ট্যাগ সমেত পেয়ে যাবে, যেখানে গোল্ডের পিওরিটিটা তোমরা ইজিলি চেক করে নিতে পারবে। আজকে তোমাদের কিছু পার্লের মান্তাসার ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ওয়েট যাবে তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, দাম যাবে উনত্রিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের যে মান্তাসার ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা ডিজাইনার মান্তাসা রয়েছে। মিনেকারি ওয়ার্ক দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে। ওয়েট যাবে সাত সাত গ্রাম পাঁচশো পঞ্চাশ milligram, seven point five five zero গ্রামে ডিজাইনটা পাবে। দাম চলে যাবে ষাট হাজার টাকা মতো। সিক্সটি থাউজেন্ডে তোমরা কিন্তু এরকম শঙ্খ মোটিভের মান্তাসার ডিজাইনটা পেয়ে যাচ্ছ এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। যারা বাড়িতে বসে কেনাকাটি করতে চাইছো এখানে অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, বাড়িতে বসে নিজেদের চয়েসেবল ডিজাইন চয়েস করে তোমরা নিয়ে নিতে পারবে। দেখো কথা বলতে বলতে আমরা নেক্সট কালেকশনে চলে এসেছি। খুবই সুন্দর একটা মান্তাসার ডিজাইন যাচ্ছে বাটারফ্লাই মোটিভে।
দশ গ্রাম চারশো দশ মিলিগ্রাম ওয়েট যাবে, দাম যাবে বিরাশি হাজার আটশো, এইটি টু থাউজেন্ড এইট হান্ড্রেডে তোমরা কিন্তু এইরকম সুন্দর ডিজাইনের মান্তাসাটা পেয়ে যাচ্ছ। দুটো দেখো বাটারফ্লাইয়ের দুটো ডানা একদম ডিফারেন্ট করা রয়েছে। ওপরের পোর্শনটা জালি মোটিভে গেছে, নিচের দিকটা সলিড ওয়ার্কের মধ্যে গেছে। আর তার সাথে একটুখানি আমরা কিন্তু তোমাদের মিনেকারি টাচ আপও রেখেছি। যারা মিনেকারি চাইছো না সেক্ষেত্রে ওটা কাস্টমাইজ করে নিতে পারো। নেক্সট দেখো আমরা আরও যেই কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা যাচ্ছে কিন্তু খুব সুন্দর একটা ফিশ মোটিভে। মান্তাসাটাই যাচ্ছে ইটসেলফ একটা ফিশ মোটিভে, পার্লের ওপরে যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর আর খুব লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এরকম টাইপের তোমরা কিন্তু হার কানের যদি চাইছো, মানে পেন্ডেন্ট বা তার সাথে ইয়াররিংসের সেট যদি চাইছো, সেরকম সেটও তোমরা পেয়ে যাবে এখানে। এটার ওয়েট যাবে তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, দাম যাবে তিরিশ হাজার টাকা মতো। থার্টি থাউজেন্ডে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট কালেকশনটাও চলে এসেছি নিয়ে। এই কালেকশনটাও খুব সুন্দর রয়েছে, একটু অন্যরকম টাইপের ডিজাইনটা যাচ্ছে লাইট ওয়েটের মধ্যে। আট গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, দাম যাবে একাত্তর হাজার পাঁচশো টাকা, seventy one thousand five hundred only যাচ্ছে এই কালেকশনটার প্রাইস। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও খুব সুন্দর, একটা ট্র্যাডিশনাল মোটিভে কিন্তু মান্তাসার ডিজাইন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটার seven point nine four zero gram, দাম যাচ্ছে তেষট্টি হাজার দুশো, sixty three thousand two hundred যাচ্ছে এই কালেকশনটার প্রাইস। নেক্সট আমরা যেই ডিজাইনটা দেখাবো এই কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা পুরো কিন্তু একটা ভরাট মোটিভে মান্তাসার ডিজাইন যাচ্ছে। যারা একটু হেভি ওয়ার্কে চাইছো এই ডিজাইনটা চয়েস করতে পারো। খুব সুন্দর দেখতে কালেকশনটা। এগারো গ্রাম তিনশো মিলিগ্রামে এটার ওয়েট যাবে, দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার নাইনটি থাউজেন্ড মতো, নব্বই হাজার টাকায় তোমরা এইরকম সুন্দর একটা ভরাট মান্তাসার ডিজাইন পেয়ে যাচ্ছ। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য থাকবে কিন্তু এক্সক্লুসিভ কিছু ডিসকাউন্ট। সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে সেই স্ক্রিনশটটা নিয়ে দোকানে ভিজিট করতে হবে। অনলাইনেও যদি কেনাকাটি করতে চাইছো এটা দোকানদারদের ইনফর্ম করে দেবে, স্ক্রিনশট পাঠিয়ে দেবে, তোমরা পেয়ে যাবে অফারগুলো। এই যে কালেকশনটা দেখাচ্ছি একদম এক্সক্লুসিভ মান্তাসার পিস যাচ্ছে এটা, এগারো গ্রাম আটশো আশি মিলিগ্রামে এই ডিজাইনটা পেয়ে যাবে। যারা একটু হেভি ওয়ার্কের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন চাইছো এই ডিজাইনটা নিয়ে নিতে পারো। দাম যাবে ninety four thousand five hundred, চুরানব্বই হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের একটা মান্তাসার কালেকশন।